শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইলে ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটলেও তিনি ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন। সম্প্রতি একটি আলোচনা সভায় অংশ নিয়ে একথা জানান তিনি। খালেদ মহিউদ্দিন বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম যে আইনের মধ্যেও একটা জায়গা আছে। আমি আগেই বলি, আমি কোনো দিন কোনো বেআইনি কাজ করতে চাই না। আইনের জায়গাটা হলো যখন কোনো ভিকটিম মনে করবেন যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে এটা বেআইনি হবে। এটা বাংলাদেশের আইনেও বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি। তিনি বলেন, অনেকেই আমাকে বলেছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক, একটি উদাহরণও আমাকে তারা দেখাতে পারবেন না। নিষিদ্ধ কারো ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তিনি আরও বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চায়, এটা যদি আইনে কভার নাও করে তাহলেও তার ইন্টারভিউ নেব।